তুমি কোন রাজার রাজকুমার, কাড়া নিলা মনটায় আমার। ইচ্ছে করে মালা কইরা তোমায় গলে পড়ে, তোমায় গলে পড়ে। আশা তো সবাই করে, তাই না? তবে আলহামদুলিল্লাহ আমি বাবু ভাইয়ের সাথে গান করছি এর আগে। এই গানটা অনেক ভিউ হইছে। তারপরে আমার সিঙ্গেল আছে, সেগুলোতেও অনেক ভিউ হইছে। আশা করি ভালো কিছুই হবে।
ভিউ চান না জনপ্রিয়তা চান?
দুইটাই চাই।
দুটাই, ভিউ চান, জনপ্রিয়তা চান, ভাইরালও চান।
জি। অবশ্যই।
আচ্ছা, গানের কলিটা কি ছিল?
একটু ব্যাক করেন তো বস।
প্রথম কলি একটু শোনানো
গানের
বাবা, এরকম
যাবে?
কলিটা ছিল, ভাইয়ার ছিল, মানে আমারটা বলবো?
রুম নেই তো, এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা, একটু ছিল।
একটু আবার আজকে তো ৪টা গান করলেন, তাই না?
আর একটা ছিল বাবু ভাইয়ের সাথে ছিল, এটা হচ্ছে কি যেন ভুলে গেছি।
আরেকটা গানের একটু, হ্যাঁ।
তোমার আমার ভালোবাসা গড়ব, তোমার আমার ভালোবাসায় গড়ব প্রেমের ইতিহাস শিরোনামে এই গানটি।
আচ্ছা,
আর একটা সিঙ্গেল আছে যে তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, যৌবন
দেখি
একটু আমরা
থাকিতে বন্ধু।
দেখি এটা একটু সুর দিয়ে এটা একটু শুনি।
এটা শুনি।
তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, তুমি বন্ধু প্রেম প্রীতি কিছুই বোঝো না, যৌবন থাকিতে বন্ধু প্রেম করলা না, যৌবন থাকিতে বন্ধু প্রেম করলা না।
এই যে গানগুলো গান, ভবিষ্যতে নিজেকে কত দূর নিয়ে যেতে চান এই গান দিয়ে?
মালিক জানে কত দূর যেতে পারবো, ইচ্ছা আছে যাওয়ার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা যে কতটুকু আমি যেতে পারবো।
গানের এই জগতে আসার মানে কখন থেকে পরিকল্পনা ছিল? ছোটবেলা থেকে?
না, ছোটবেলা থেকে ছিল না,
মানে হঠাৎ ইচ্ছা জাগলো কেন?
হঠাৎ ইচ্ছে জাগলো।
মানে কেন একটু বলবেন?
আসলে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আমি গান শোনাতাম, স্যারেদের গজল শোনাতাম। তো তারা বলতো যে বিনা, তোমার গানের ভয়েসটা অনেক সুন্দর, তুমি যদি গান শিখো তাহলে ভালো কিছু হবে। তো তখন এত মাথায় নিইনি যে আসলে এগুলো করব। তারপর মনে করেন যে বছর 2-3 আগে, মানে বছর 2 কিংবা 3 এর আগে আমার এক বন্ধু আমারে বলল যে তুমি গান শিখো, গান শিখো, তুমি গান করো, অবশ্যই তোমার দিয়ে ভালো কিছু হবে। তো তারপরেই আস্তে আস্তে আর কি।
শিল্পীরা অধিকাংশই ছ্যাঁকা খেয়ে কণ্ঠশিল্পী হয়। আপনি কি ছ্যাঁকা খেয়েছেন?
না না, আমি কোনো স্যাকা খাইনি, সিরিয়াস।
সিরিয়াস?
আ
আপনি বলছিলেন যে ইসলামিক গান গজলও পারেন, একটা গজলের ইয়া শোনান যাবে? দেখি গজলটা কেমন।
না, আমি এখন গজল গাইতে পারবো না। আমি
আপনি আপনি একটা গানই শুনান। আপনার সবচেয়ে প্রিয় গান যেটা, সেটাই আপনি শুনান।
হ্যাঁ,
বাবু ভাইয়ের সাথে যে গানটা আমার সুন্দরভাবে করা হয়েছে, ওই গানটা অনেক ভিউ হয়েছে, সেটা হচ্ছে তুমি আমার মনের মানুষ ভালোবাসি তোমারে, যতন কইরা রাখছি তোমায় আমার বুকের ভিতরে, তুমি বৃক্ষ আমি লতা জড়ায় ধরে থাকবো, তোমারই আছি আমি তোমারই তো থাকবো, তোমারই আছি আমি তোমারই তো থাকবো।
জি জি।
আপু, আপনি কোনো প্রতিযোগিতা, এখন তো বাংলাদেশে অনেক প্রতিযোগিতা হয়, গানের প্রতিযোগিতা সবাই অ্যাটেন্ড করে।
Thank you.
আসলে আপনি কোথাও করেছেন কিনা?
না ভাইয়া, আমি কোথাও যাইনি। বাসি তোমারে।
Sorry, sorry.
হ্যাঁ, আমরা আপনার মুখ থেকে আসলে অনেক তো গান শুনলাম স্যার, নিজের গান। আমরা কোন শিল্পীকে আপনি সবচেয়ে পছন্দ করেন এবং কার গানগুলি সবসময় মনে করেন যার মতো হতে চান আপনি?
আসলে কারোর মতো হতে পারবো কি জানি না, তবে আমি আমার মতো করেই চেষ্টা করি।
তারপর স্বপ্ন থাকে না কেউ কোনো বা কেউ রুনা লায়লা, কেউ আপনার কাকে কার গান ভালো লাগে?
না, আমার এরকম কোনো স্বপ্ন নাই। আমি আমার নিজের মতো ভালো লাগে, সবার গানই ভালো লাগে। আমার মনির খানের গান ভালো লাগে, রুনা আপার গান ভালো লাগে, তারপরে কনক চাপার গান ভালো লাগে, বেবির গান ভালো লাগে, ডলির গান ভালো লাগে, সবার গানই ভালো লাগে। কিন্তু আমি যে কারোর মতো হব এই ইচ্ছাটা আমার ভিতরে নেই। আমার মনে হয় আমি আমার মতো গাই, কেমন হব না হব সেটা পরের ইচ্ছা।
মনির খানের গান তো মানুষ শুনে অঞ্জনা, ছ্যাঁকা খাইলেই তার গানে চলে যায়। আমরা একটু আপনার গানটা, একটু একটা মনির খানের গান যদি আপনার কাছ থেকে শুনতে চাই।
মনির খানের গান?
একটু, হ্যাঁ, একটু উঁচু করে।
মনির খানের গান আমার একটা গান খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওই যে একটা গান আছে না, কেন তুমি এতটা পাষাণ আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান, কেন তুমি এতটা পাষাণ আগুনে পোড়ালে কেন ভালোবাসার সাজানো বাগান।
Thank you. আজান দিচ্ছে, আজান আজান দিচ্ছে।
আপু, আপনার নামটা বলে দেন তো।
জি, আমার নামটা হচ্ছে বিনা আক্তার।
নামটা বলে।
বিনা, বিনা আপু একটু খুলে দেন। Thank you.
বিনাপুর দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ঝিনাইদহ।
খুলছে?